একটা সময় আদিম মানুষ পাথরের সঙ্গে পাথর ঘষে আগুনের আবিষ্কার করেছিল। এই আগুন ছিল সেই সময়কার এক যুগান্তকারী আবিষ্কার, যা সেই সময়ের মানুষের জীবনযাত্রার পরিবর্তন ঘটিয়েছিল। তখনকার সময় গুহায় আলো জ্বালাতে এই আগুনের ব্যবহার ছিল অপরিসীম। আজকের দিনে আলো জ্বালাতে আমরা সম্পূর্ণ বিদ্যুতের উপর নির্ভর হয়ে পড়েছি। শুধু কি আলো, পাখা, শিল্পক্ষেত্রে, পরিবহন, কৃষিক্ষেত্রে, এমনকি যার মাধ্যমে আজকের এই ভিডিওটি দেখছেন সেই মোবাইল ফোনও এই বিদ্যুতের উপর নির্ভরশীল। কিন্তু এখন প্রশ্ন হলো, যে বিদ্যুতের উপর আমরা এতটা নির্ভরশীল, সেই বিদ্যুতের আবিষ্কার হলো কিভাবে? কিভাবে মানুষ এর ব্যবহার শিখল? এই সব কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শুরু করার আগে বলি, এই বিদ্যুৎ কিন্তু আবিষ্কার করা হয়েছে বললে ভুল হবে, কারণ এই পৃথিবীতে বিদ্যুৎ কিন্তু আগে থেকেই ছিল। এর ব্যবহারের পদ্ধতি শুধুমাত্র আবিষ্কৃত হয়েছে। তা আবার একজন কোনো বিজ্ঞানী নয়, অনেকজন বিজ্ঞানীর নিরলস পরিশ্রমে এই প্রচেষ্টা সফল হয়েছে। আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর আগে ইউনানের এক গণিতজ্ঞ থেলস, তিনি লক্ষ্য করেন রেশম বা পশমের উপর কোনো বস্তুকে ঘষে যদি কোনো ছোট কাগজের কাছে ধরা হয়, সেই বস্তুটির সঙ্গে কাগজের টুকরোগুলি আটকে যায়। তিনি প্রথমে একে কোনো কালা জাদু বলে মনে করতেন। এরপর দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর সতেরোশো বাহান্ন সালে আমেরিকার একজন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এই ইলেকট্রিসিটি নিয়ে গবেষণা শুরু করেন। সেই সময় একদিন বৃষ্টির দিনে একটি ঘুড়ির সুতোর মধ্যে একটা চাবি বেঁধে সেই ঘুড়িকে ওড়াতে থাকেন। এই সময় হঠাৎ বজ্রপাতের তড়িৎ ঘুড়িটির মাধ্যমে আসে, তাকে আহত করে। তিনি নিজের জীবনকে বাজি রেখে এই বিদ্যুতের অস্তিত্ব লক্ষ্য করেছিলেন। আঠারোশো সালে আলেসান্দ্রো ভোল্টা জিঙ্ক ও কপারের কতগুলো ধাতুকে সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে ডুবিয়ে প্রথম ব্যাটারি আবিষ্কার করেন। এই আবিষ্কারের পর ইলেকট্রিসিটি নিয়ে গবেষণার কাজ আরও দ্রুতগতিতে চলতে থাকে। এরপর আঠারোশো কুড়ি সালে বিজ্ঞানী অস্ট্রেট তার গবেষণায় লক্ষ্য করেন, যখন কোনো ধাতব তারের মাধ্যমে ইলেকট্রিসিটি যায় তখন ওই তারের আশেপাশে এক চৌম্বকীয় শক্তি তৈরি হয়। এই ঘটনার পর আঠারোশো একুশ সালে বিজ্ঞানী ফ্যারাডে এই চৌম্বকীয় শক্তির উপর গবেষণা করে এবং একটি মোটর আবিষ্কার করেন, যা ডিসি মোটর নামে পরিচিত। এরপর আঠারোশো উনআশি সালে আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী থমাস অ্যাডিসন একটি ইলেকট্রিক বাল্বের আবিষ্কার করেন। এই সময় অ্যাডিসন একটি ইলেকট্রিসিটি তৈরি করার কোম্পানিও তৈরি করেন, যেখানে ডিসি জেনারেটরের মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি করতে থাকে। তবে এখানে একটি সমস্যা ছিল, তা হলো এই ইলেকট্রিসিটি ধাতব তারের মাধ্যমে দুই থেকে তিন কিলোমিটারের বেশি যেতে পারত না। এই কারণে প্রতি তিন কিলোমিটার দূরত্বের পর একটি করে ইলেকট্রিসিটি প্রোডাক্ট ফ্যাক্টরি বসাতে হতো।
এই সময় এডিসনের কোম্পানিতে কাজ করতেন নিকোলা টেসলা। তিনি এই সময় এক নতুন ধরনের ইলেকট্রিক তৈরির কাজ শুরু করেছিলেন। এই ইলেকট্রিসিটি সম্পর্কে তিনি এডিসনকে জানিয়েছিলেন, কিন্তু এই কাজে এডিসন সন্তুষ্ট ছিলেন না, কারণ তিনি বুঝেছিলেন এই আবিষ্কার যদি সফল হয় তাহলে তার ডিসি কারেন্টের ব্যবসা লস হবে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজ্ঞানী টেসলা এডিসনের কোম্পানি ছেড়ে চলে যায়। তিনি নিজের মতো করে গবেষণা শুরু করেন। অবশেষে আঠারোশো সাতাশি সালে নিকোলা টেসলা এসি জেনারেটরের আবিষ্কার করেন, যার মাধ্যমে ইলেকট্রিক বহুদূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হতো। এরপর থেকে ধীরে ধীরে এসি ইলেকট্রিসিটির নতুন নতুন যন্ত্রের আবিষ্কার হয়। এইভাবে এসি বিদ্যুতের ব্যবহার আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে। বর্তমান বিশ্বে যার ব্যবহার অপরিসীম। এই ছিল ইলেকট্রিক আবিষ্কার নিয়ে আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, সঙ্গে কমেন্ট করতেও ভুলবেন না। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।